তো বন্ধুরা সকাল সকাল ঠাকুরের বাসনটা মেজে নিলাম। আর দেখো ফুল তুলবো আছে, কত ফুল দেখো। আজকের যে ভিডিওটা কীরকম হবে আমি জানি না, এই দেখো কত ফুল, তাই না? তো বন্ধুরা সকাল সকাল দেখো বাবা এসেছে কতগুলো গিমের শাক আর গেদাল পাতা নিয়ে। আর বাবাকে ডেকে পাঠালাম লাউ দেওয়ার জন্য, কে নিয়ে যাবে, ছেলের স্কুল আছে ওই জন্য। ভাত হয়ে গেল। আর এখানে দেখো লাউ কেটেছি, আলু কেটেছি, ছোলাটা এখনো ভালো ভেজে নি, মাছও ছাড়ানো হয়ে গেছে। মাছ ওলার জন্য অপেক্ষা করলাম যে আবার আসলে পরে নেব কিছুটা, তো কেউ তো এলো না। ছেলেকে বলেছে আড়াইশো চিংড়ি মাছ নিতে, সে নিয়ে চলে এসেছে একশো। কিছু বলার নেই কাউকে আর কি, বর গেছে ডিউটিতে, কাকে কি বলবো বলো। তোরা কচু কাটবো, কচুগুলো ধোবো আগে, ধুয়ে নিয়ে কাটবো, এটাই দেখানোর জন্য আজকে মানে আমি কিভাবে করি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা দেখো এই যে কচুগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম, এই যে খুলে খুলে নিলাম। আর এই দেখো গোড়াগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব কলে, ধোবো, ধুয়ে নিয়ে এসে কেটে আবার ধোবো। আর কিভাবে ধোবো জানো, এই যে কলপাড়ে গিয়ে আমি আর ফোন নিয়ে দেখাচ্ছি না, একটা ন্যাকড়া নিয়ে যাব, নিয়ে গিয়ে এই যে কচুর ডাঁটাগুলো আছে না, এগুলোকে ন্যাকড়া দিয়ে ঘষে ঘষে ধোবো। কেন বলো তো, এটা যখন ছালটা ছাড়িয়ে দেবো আমরা, কিন্তু সেইভাবে ধোয়া যায় না তখন, তখন তো ধুতেই হবে, কিন্তু ধোয়া যায় না। এর ভেতরে শামুক থাকে, নোংরা থাকে, কত কিছু বেয়ে বেয়ে ওঠে, তাই না, কেঁচো মেচো অনেক কিছুই থাকে। আর সেইগুলো যদি আমরা ভালো মতো না ধুই সেটা তো খেতে পারবো না। আর কালকে একটা আমি বলেছিলাম ভিডিওতে, কালকের ভিডিওটা যারা আমার দেখেছেন, যে কেউ তো রান্না করে দিলে খেতে পারে না। বিষয়টা হচ্ছে আমার একটু এটা খুবই খারাপ রোগ, এটা ভালো না জিনিসটা। মানে কেউ সবজিটা হয়তো ঠিক মতন ধোবে না, মাছটা ঠিক মতন ধোবে না, হয়তো কানা পোকা আছে কিছু দিয়ে দিল, হ্যাঁ। তারপর আর একটা যেটা আছে হাস্যকর বিষয়, সেটা হচ্ছে যে কেউ হয়তো রান্না করে করে কথা বলছে, থুতু চলে গেল, কারোর হয়তো কেউ পান খায়, এইসব আমার নিজের এই রোগগুলো খুব খারাপ জিনিস, আমি যার জন্য না আমি খেতে পারি না। নিজের চোখে যদি দেখি কেউ করছে তখন আমি খাবো, কোনো অসুবিধে নেই, কিন্তু না দেখে আমি খেতে পারি না। আর রোগটা আমার সত্যি ভীষণই খারাপ, এটা যে শুনবে সে খারাপই বলবে, আমি নিজেও মানি, কিন্তু কিছু করার নেই, আমার শরীর খারাপ হয়ে যায়। তো বন্ধুরা দেখো ভালো করে ধুয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েছি। এবার খোসা ছাড়িয়ে ধোবো আর একবার, কাটার পরে আবার ধোবো দুবার। তো এখন আর দেখাবো না, একবার রান্না করার সময় দেখাবো। তো বন্ধুরা কচুটা সেদ্ধ করতে দেবো। আর এখানে সকালবেলায় ডিম ভেজেছিলাম, সেই কড়া, কিচ্ছু না, জল টল কিচ্ছু দেবো না, নুন দিয়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা লাউ চিংড়ি আমার হচ্ছে, আর দেখো কত জল বেরিয়ে গেছে। এখানে ছোলা সেদ্ধ করতে দিয়েছি, এই দেখো কচু সেদ্ধ করে রাখলাম। মটর ডাল বাটবো, যদি হয়ে যায় তো দেখি একটু গিমের শাকের বড়া করব। দেরি হয়েছে অনেক, কচু শাকটা বসিয়ে দিয়ে যাবো স্নানে। সোনামা তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিলাম, ছোলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে কচুর শাক দেবো, আর দেবো এর মধ্যে নুন মিষ্টি। আমি হলুদ দিই না কচুর শাকে, কোনো রকম একটু নামমাত্র দিই। তো ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই দেখো এক ফোঁটা হলুদ দিয়েছি, যেহেতু হলুদ ছাড়া খেতে নেই তাই। আর কচু শাকে হলুদ দিলে কিন্তু হলুদের সেন্টটা চলে যায়, তো সামান্য একটু দিলাম নামটা খন্ডাবার জন্য। আর এই যে কচুর শাকটা দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিই, পরে দেখাবো। দেখো খুন্তির ওপরে লবণ দেওয়া রয়েছে, আর এই দেখো চিনিটা দিয়ে দিলাম। একটু মিষ্টি দিতে হবে, একদম মিষ্টি ছাড়া আমরা খেতে পারি না। তো এবার এটা ক্রমাগত নাড়তে হবে আর সব কিছু মিশিয়ে দিতে হবে। আমি কচুর গোড়াগুলোও ফেলিনি, আর আমার শাশুড়ি মায়ের মতন একদম রান্না করব। আমাদের আগে না এই কচুগুলো ধানের জমির আলে হতো, আর আমার ভাসুর গিয়ে নিয়ে আসতো সকালবেলা। হুম, তো উনি জমি টমি যেহেতু দেখাশোনা করতো, ধান টান বসাতো, জোন টোন খাটতো, তো উনি ওই মাঝে মধ্যে ঘাস টাস পরিষ্কার করতে যেত। কচু শাক, গিমে শাক, বিভিন্ন রকম হেলেঞ্চা শাক, এসব সব হতো, ওগুলো সব নিয়ে আসতো। তো আমার শাশুড়ি মাকে দেখতাম এইভাবে রান্না করতে, আর এমনভাবে রান্না করতো না কচু শাক কড়ার মধ্যে লেগে থাকবে না, এত শুকনো হতো। তো একেবারে যখন আমি নামাবো তখন দেখাবো। সবই তো দিয়ে দিয়েছি, এখন শুধু নাড়তে হবে, আর কোনো কাজ নেই। তো বন্ধুরা দেখো কচু শাকটা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, আর শুকাবো না। একটু শুকালেও হতো, এ কড়ার মধ্যে আর লাগতো না আর কি, লেগে থাকতো না, একদম শুকিয়ে যেত, টান টান হতো। কিন্তু আর সময় নেই আমার, এখনও গিমে শাকের বড়া করতে হবে। তো বন্ধুরা দেখো এখানে গিমে শাক নিয়েছি, এটা চালের গুঁড়ো, এটা মটর ডাল বাটা, একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা দিয়ে মেখে একটু বড়া সেপ করে ভেজে নেবো আর কি। মেখে দিলাম, তো বড়া হয়ে যাক, তারপর পরে দেখাচ্ছি। দেখো খাবার চলে এসেছে, খেতে বসবো এখন। এই দেখো গিমে শাকের বড়া এরকম হয়েছে, বেশ মচমচে হয়েছে। এইভাবে বড়া করলে কিন্তু দারুণ লাগে খেতে। আর এই দেখো কচুর শাক আর লাউ চিংড়ি, লাউটাতে এক ফোঁটা জল দিইনি, কত ঝোল বেরিয়ে গেছে দেখো।
তো বড়াটা কে ভাজলো সেটা একটু বলো।
হ্যাঁ বড়াটা আমার বর ভেজেছে, আমি ওই যে দেখালাম মাখছি, মেখে রেখে চলে গেছিলাম স্নান করতে। আমার বর ডিউটি থেকে এসে ভাজলো, এখন খেতে বসবো আমরা।